এই গল্পটি সম্পূর্ণ কল্পিত, বাস্তবের সঙ্গে কোনো মিল থাকলে তা নিছকই কাকতালীয়। আপনি শুনছেন ভয়, আর আজকের গল্প শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। কারণ কিছু ভয় চোখে দেখা যায় না, তারা চুপচাপ পাশে এসে বসে। রাত প্রায় 12টা। স্টেশনে তখন অস্বাভাবিক নীরবতা। যে সময়ে প্ল্যাটফর্মে ভিড় থাকার কথা, সে সময় সেখানে কেউ নেই। একটাই ট্রেন দাঁড়িয়ে, পুরনো, মরচে ধরা, যেন বহু বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি। ডিজিটাল বোর্ডে ভেসে উঠছে এক অদ্ভুত নাম, শেষ ট্রেন। অরিন্দম বুঝতে পারে না এই ট্রেনটা সে আগে কখনো দেখেনি কেন। অথচ আজ অন্য সব ট্রেন চলে যাওয়ার পর এই ট্রেনটাই যেন তার জন্য অপেক্ষা করছিল। কোনো ঘোষণা নেই, কোনো গার্ড নেই, তবু অরিন্দম উঠে পড়ে ট্রেনে। কামরার ভেতরের আলো খুব ম্লান, চারপাশে ঠান্ডা, স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। মনে হয় এই কামরায় বাতাস ঢোকেনি বহুদিন। মাত্র কয়েকজন যাত্রী, সবাই চুপচাপ, কারো মুখে স্বাভাবিক ভাব নেই। ট্রেন চলতে শুরু করে, কিন্তু বাইরের দৃশ্য বদলায় না। না শহর, না আলো, না অন্ধকার কেটে ভোরের ইঙ্গিত, শুধু একটানা কালো শূন্যতা। সময় থেমে গেছে বলে মনে হয়। ঘড়ির কাঁটা নড়ে না, মোবাইল কাজ করে না। অরিন্দমের বুকের ভেতর অজানা অস্বস্তি জমতে থাকে। ট্রেন এক স্টেশনে থামে। স্টেশনের নাম শেষ স্মৃতি। নামটা পড়েই শরীরের লোম খাড়া হয়ে যায়। এখান থেকে নেমে যেতে ইচ্ছে করে, কিন্তু দরজা খোলে না। ট্রেন আবার চলতে শুরু করে। এবার অরিন্দম অনুভব করে, এই ট্রেনটা সাধারণ কোনো ট্রেন নয়। এটা যেন কোনো যাত্রা নয়, এটা যেন একটি নির্বাচন। হঠাৎ তার মাথার ভেতর ঝাঁপিয়ে পড়ে কিছু দৃশ্য। বৃষ্টি, ভেজা রাস্তা, ফোনে কথা বলতে বলতে বাইক চালানো, এক মুহূর্তের অসাবধানতা। তারপর একটা প্রচণ্ড ধাক্কা, অন্ধকার। অরিন্দম শ্বাস নিতে কষ্ট পায়। সে বুঝতে চায় এই স্মৃতিগুলো কেন হঠাৎ করে ফিরে আসছে। সে জানালার দিকে তাকায়। এবার দৃশ্য বদলেছে। পুলিশ, অ্যাম্বুলেন্স, ভিড় আর রাস্তার উপর পড়ে থাকা একটি দেহ। দেহটার মুখ চেনা, অত্যন্ত চেনা, কারণ সেটাই অরিন্দম নিজে। রক্তে ভেজা নিথর শরীর, ভাঙা মাথা, চোখ বন্ধ।
সেই মুহূর্তে অরিন্দম বুঝে যায়, এই ট্রেনে ওঠার আগেই তার যাত্রা শেষ হয়ে গেছে। এই ট্রেন জীবিতদের নয়, এই ট্রেন তাদের জন্য যারা শেষবারের মতো নিজের জীবনটা দেখতে চায়, যারা নিজের ভুল, নিজের অবহেলা, নিজের শেষ মুহূর্তটাকে মেনে নিতে পারেনি। এই ট্রেন কাউকে নিয়ে যায় না কোনো জায়গায়, এই ট্রেন নিয়ে যায় ভুলে যাওয়ার দিকে। ডিজিটাল বোর্ড আবার জ্বলে ওঠে, গন্তব্য ভুলে যাওয়া। অরিন্দমের চোখ ভারী হয়ে আসে, চারপাশ ধীরে ধীরে মিলিয়ে যায়। শেষ অনুভূতিটা ভয় নয়, শেষ অনুভূতিটা শূন্যতা। আর ট্রেন চলতেই থাকে, কারণ প্রতি রাতে কেউ না কেউ শেষ ট্রেনটায় উঠে পড়ে। আজ রাতে স্টেশনে দাঁড়িয়ে থাকলে যদি দেখেন একটা ট্রেন যার নাম আপনি আগে কখনো শোনেননি, তাহলে মনে রাখবেন, সব ট্রেন বাড়ি ফেরার জন্য নয়। আপনি শুনছিলেন ভয়। ভয় পেলে তাহলেই গল্পটা সফল। আবার দেখা হবে অন্ধপারে।